আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। আমি আসলাম এই কাঁচা মাছ বাজারে মাছ কেনার জন্য। এই আড়তের ভিতরে দেখেন কত সুন্দর সুন্দর অনেক ধরনের এখানে মাছ পাওয়া যায়। তো আমি তো এক পদ মাছ কিনলাম আর এখানে আসলাম, অনেক ধরনের মাছ দেখেন আছে এখানে। আমি আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করতেছি, আপনারা দেখেন। বিভিন্ন প্রকার মাছ, দেশি মাছ, তারপরে সাগরের মাছ, নদীর মাছ, সব মাছ এখানে আছে দেখেন। তো দর্শক পুরো ভিডিওটা দেখুন, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি।